আমাকে অনেকে কমেন্ট করে বলেছে এবং পার্সোনালি মেসেজ দিয়ে বলছে যে ভাই ডিপিএস এর ভিডিওতে দিলেন, এবার এফডিআর নিয়ে কি একটু বিস্তারিত জানাবেন? হ্যাঁ, এফডিআর নিয়ে জানাবো। এফডিআর নিয়ে সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিব, কারণ যেহেতু এফডিআরটা নতুন চালু হয়েছে, আপনি অ্যাপসের মাধ্যমেই কিন্তু আপনি এফডিআরটা করতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি এফডিআর করলে এফডিআরটা যখন মেয়াদ শেষ হয়ে যাবে তখন টাকা কি সরাসরি আসবে কি না আসবে তা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বরাবরের মতো কমিউনিটি ব্যাংকের অ্যাপসটি লগ ইন করে নেবেন। অ্যাপসটি লগ ইন করার পর এখানে ডিপিএস এফডিআর আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে এফডিআর আছে, মান্থলি ডিপিএস আছে। ডিপিএস যারা করছেন তারা তো বুঝতেই পারছেন। তো আপনারা এফডিআর এ ক্লিক করবেন। এফডিআর এ ক্লিক করার পর আপনার উপরে সর্ব উপরে প্রথম আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করার পর সিলেক্ট এ এফডিআর টাইপ এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ফিক্সড ডিপোজিট জেনারেল এখানে ক্লিক করবেন। করার পর অটোমেটিক আপনার নাম চলে আসবে। এখন আপনি কত টাকা এফডিআর করতে যাচ্ছেন, যতটুকু আমি জানতে পারছি সর্বনিম্ন দশ হাজার টাকা আপনি করতে পারবেন এবং সর্বোচ্চ কোনো লিমিট নেই। তার মানে বুঝতেই পারছেন এখানে কোনো লিমিট নেই, আপনি লিমিট ছাড়া করতে পারবেন। তো এখানে আপনি কতদিনের জন্য করতে চাচ্ছেন সেটাও এখানে আছে, তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস। তো আমি তিন মাসের জন্য ক্লিক করলাম। ক্লিক করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এই যে ম্যাজিকটা চলে আসছে। লোড নেওয়ার পরে এখানে দেখেন আপনি আপনি একটু খেয়াল করেন, এখানে তিন মাসে আপনি কত টাকা এফডিআর করছেন, এফডিআর এর লাভ কত টাকা আসতেছে, ইন্টারেস্ট রেট কত টাকা আসতেছে, সব আপনি এখানে শো করে দিবে। আপনারা যারা ডিপিএসটা করেছেন সেম ডিপিএস এর মতো আপনি এখানে সব দেখাই দিবে, আপনি কত টাকা পাবেন, সব পাবেন না পাবেন এ টু জেড তারা এখানে দেখে দিচ্ছে। এখানে ব্রাঞ্চ আছে, যে কোনো ব্রাঞ্চ আপনি সিলেক্ট করলেই হবে। আপনার অ্যাকাউন্টে যেখানেই তৈরি করা হোক না কেন আপনি যে কোনো ব্রাঞ্চ সিলেক্ট করলেই হবে। রেফারেন্স নাম্বারটা হচ্ছে কমিউনিটি ব্যাংকের যে কোনো কর্মকর্তা বা কর্মচারী তাদের রেফারেন্স নাম্বার আছে, সেটা দিতে পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। চাইলে কমিউনিটি ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারের অ্যাকাউন্ট নাম্বারও দিতে পারেন, সমস্যা নাই, না দিলেও কোনো সমস্যা হবে না, এটা হচ্ছে অপশনাল, ঠিক আছে। আর সর্বশেষ নিচে আছে বক্সে ক্লিক করবেন, ট্রানজাকশন পিন নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। ডিপিএস এর মতো সেমভাবে আপনার এফডিআরটা হয়ে যাবে এবং এফডিআর এর মেয়াদ শেষ হলে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।